Hello everyone, welcome back to my channel. আমি জয়িতা, আশা করছি প্রত্যেকে খুব খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন দিনে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকে মানে হঠাৎই প্ল্যান, যে হঠাৎ প্ল্যান বলতে মেশোর প্ল্যান ছিল, সেটা এক সপ্তাহ ধরে আমরা জানতাম না, আমাদের কাছে হঠাৎ প্ল্যান। তো মেশো সকালবেলা আমাকে বলছে যে রেডি হয়ে এক জায়গাতে ঘুরতে নিয়ে যাবো, মানে একটা গেস্টের বাড়ি আর কি। তো যাই হোক, মানে আমরা আর কি গেস্ট হয়ে যাচ্ছি সে বাড়িতে। তো যাই হোক, চলো সেখানে গিয়ে কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনও তো কোনো মানে আন্দাজ নেই যে কি হবে না হবে, তো তোমরা দেখতে থাকো। তো যেহেতু না গান বাজছিল মেশোর গাড়িতে, সেই কারণে আমাকে আর কি ভয়েসটা দিতে হচ্ছে। আর এই দেখো, আমাদেরকে আমাদের ছোট্ট ভাই চালিয়ে নিয়ে যাচ্ছে, এটা কি মানে মানা যায়? আমি এত বড় দিদি হয়েও আমি এখনও ড্রাইভিং করতে পারিনি, কিন্তু আমার ভাই আমাদেরকে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে। আমরা আছি এখন আমাদের পাড়াতে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো মেশো তো গাড়িতে গান চালিয়েছে, যে কারণে আমাকে আরও বেশি করে ভয়েসটা দিতে হচ্ছে। তো আমি, সঙ্গীতা, ভাই আর মেশো মাসি যাচ্ছি। আর ভাই দেখো আমাদের কাছে চলে এসেছে, আর এসে বলছে হাই গাইস, তোমাদেরকে welcome করছে। আর এ দেখো প্রায় কাছাকাছি চলে এসেছি আমাদের বেথুয়াতেই, বেথুয়া থেকে দু মিনিট মতো হয়তো লাগে। তো মেশো এখানে মিষ্টি নিয়ে নিচ্ছে ও বাড়ির জন্য। তো মিষ্টি নেওয়া হয়ে গেলে তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব।
পাপা আছে।
পাপা নিচে ভাই।
কই রে বাবা ব্যাগটা আমার?
মাসি এসে খুব সুন্দর লাগতেছে
না
হ্যাঁ আমি দেখলাম, আমি ওসব আনতে গেলাম না,
ও গাড়িতে করে কোথায় গেছে?
আশেপাশে গেছে মনে হয়।
হ্যাঁ মা, হ্যাঁ মা, পাখি কোনটা না বাবা? আচ্ছা খাও, এটা খাও।
করুক না,
ও দেখ, ওদের দিদি খাইয়ে দিচ্ছে, খা।
ও নিজে নিজে খাবে।
ও খেতে টেস্টি টেস্টি খা।
ওকে ভিডিওতে দেখানোর জন্য খাওয়ালে নাকি?
না বাবা, আমি চকলেট খাবো না, আমি ঝাল খাচ্ছি, আমি খাবো না, অ্যাসিড হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা কখন শুরু করেছি তোমাদের সামনে কথা বলতে পারিনি। তো যাই হোক, এখন এখানে কেউ নেই, কিন্তু এই পাশে অনেকে আছে। এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলা, এবার গরম চা জিভ পুড়ে যাবে না বা তো চামচে করে দাও নাহলে।
তুমি খাবে চা? খাবে? দাও চামচ দাও।
তো আমি এর মাসি এখন চা খাবো, আর ঘুগনি, ভীষণ ঝাল ঘুগনিটা। তো যাই হোক, আমরা এসেছি এখানে দুপুরবেলাতে।
বাবা এটা দিয়ে আসো, যাও মাসির কাছে, বলো মাসিটা রাখো। হয়নি মাসির কাছে। আমার আমার বাদাম
অবশ্যই বোতলটা একটু দাও না, জলটা খেয়ে তারপর চাটা খাবো। দাও।
লাটিমের মতন ঘুরে ঘুরে বেড়াইতেছে। লাটিম অনেকদিন দেখি না, লাটিম কতটা মেলা দিন পরে বেরোলো আমার মুখ দিয়ে। আগে লাটিম সকালে বিকালে দুপুরে ঘুরঘুর করতো।
ভাই কিন্তু সত্যি বেশি দেখছো, সে এক জায়গায় গেলে কিন্তু ফোনের কথা কয়ই না, বাড়ির সেটাই তো কমই দেখে এখন।
বাড়িতেও থাকে না, বাড়িতেও ফোন কম দেয়, অনেক কম।
ও ও না মানে দশ জনের সাথে অনেক জনের সাথে থাকতে ভালোবাসে, সত্যি তাই।
ও এখন চাইতেছে, ও চাইছে এখন একটা সঙ্গ, ওর একটা সমান বয়সে যদি পেয়ে যায় তাহলে আর কোনো কথাই নাই।
হ্যাঁ মানে অনেক জনা থাকবে না।
বাড়ি যাই, ছেলে বাড়িতে আছে তো। আচ্ছা
বেরোবে আবার চাবি কোথায় রাখে না রাখে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
এইটাই না বাড়ি না?
এটা কার
হাই মা, ব্যাগটা ঘুরাবো কেমন করে? তুই নড়বি না কিন্তু ভাই, শর্ট ভিডিও করবি। আমরা এখন বসে আছি, মানে দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করছি, জানি না কি ভিডিও করছি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো হয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর না হলে হয়তো শেয়ার করা হবে না। তো এখন ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজছে। আমি সঙ্গীতা সবাই এখানে বসে আছি, মাসি আর ভাই ঘুমিয়ে গেছে। তো মেশোর এক জায়গায় গেছিলো, এখনই চলে আসবে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যাব, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মানে আমার পেছনের ব্যাকগ্রাউন্ড খুব সুন্দর, যেই কারণে ভিডিওটা না খুব ভালো ঝাঁ চকচকা হচ্ছে। তো এই দেখো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হচ্ছে তার পরের দিন, কালকের ভিডিওটা শেষ করা হয়নি। তো এখন হচ্ছে সকাল ওই সাড়ে আটটা মতো বাজে না, সাড়ে আটটা মতো বাজছে। আমরা এসেছি বীরপুর ঘাট। তো আমি আগে কখন আসিনি, শুনেছি বীরপুর ঘাট আমাদের বাড়ির খুব কাছেই, মানে এর কিছুটা দূরে এসেছিলাম, মানে স্কুটি নিয়ে আর কি। গত বছর কালী পুজোতেও এসেছিলাম, কিন্তু ওই ঘাটে আর কি আসা হয়নি। তোমাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, দেখো তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দাঁড়াও। এখানে বেশ কিছু ছবি তুলবো, ভাই খুলে নেবো।
ভাই একসাথে যাও তাই বলছে ভাই, সে আধা বার করবে এখন।
এখানে ভীষণ ছবি তোলার ইচ্ছা হচ্ছে আমার। তো
দাঁড়াও, গাড়ি।
মেশোর গাড়ি পার হচ্ছে।
ভীষণ সকাল, আরো বিশেষ করে এখন সকালবেলা তো একটু রোদ উঠে গেছে।
সকালে আসলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, মানে ভিতর মানে একটা নদীর যে একটা হাওয়া না, ভীষণ ভালো লাগছে। দেখো এখানে এক ঝাঁক হাঁস আছে, ভীষণ সুন্দর। এখানে ভাই মাসি আছে, দেখো কি সুন্দর লাগছে।
টাইটানিক রাবি তো টাইটানিক কোচ না তো এরকম করে এরকম দু হাত থেকে এরকম
এই দেখো
এরকম করে দাঁড়াও,
ভীষণ সুন্দর লাগছে, যত দূর দেখা যায় তত দূর শুধু।
এরকম এরকম হাত
ও মাসি, জল তো বেশি নাই, এই দেখো।
মাঝখানে
হ্যাঁ, ভীষণ সুন্দর লাগছে চারিদিকটা দেখো, দারুণ। আর এই যে এখানে আমার ভাই, আমার ভাই, এ ভাই এদিকে আয়, এদিকে,
দিদি কাছে গিয়ে দাঁড়া, একটা ছবি তুলি।
এখানে আয়।
অখাদ্য লাগতেছে আজকে।
দেখো আমি কোথায় এসেছি, নৌকার উপরে চলে এসেছি। এই দেখো,
চলো
তো এখানে আমি কটা ছবি তুললাম, মাসি আমার ছবি তুলে দিল। তো এই দেখো, আর তোমাদেরকে একটা জিনিস, অনেক হাঁস আছে, এই দেখো এই পাশে আছে, আবার সাদা হাঁস, ওই দেখো, তোমাদেরকে জুম করলে তোমরা বুঝতে পারবে। এই দেখো ওই ঘাটে, ওই ঘাটের কাছে ওখানে অনেক হাঁস আছে, সাদা হাঁস আছে, ভীষণ জোরে জোরে ডাকছিল হাঁসগুলো, ঠিক আছে। এই তো চলো ওদিকে চলে যাও, ভীষণ রোদ। এই দেখো আমি এতক্ষণ এটাতে ছিলাম, এতক্ষণ আমি এটাতে ছিলাম। আর এখানে দেখো পুরো ফাঁকা কে মাঠ। চলো, কালকের থেকে ভিডিওটা স্টার্ট করেছি আর ভিডিওটা শেষই করা হচ্ছে না। তো মিনারেল ওয়াটার, মিনারেল ওয়াটার। তো আমরা এতক্ষণ ফটোশুট করলাম।
তোমার কলাই মাসি
হ্যাঁ, ওই যে ও যে, তো আমাদের ফটোশুট হয়ে গেছে। তো ভীষণ ভালো পরিবেশ, মানে এই যে সব জায়গায় আসতে গেলে না বিকেল বেলা আসতে হবে, মানে সন্ধ্যা দিক।
ভাই এখানে বসে ছবি তোলা যায় না, পায়ে তুললাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দপাস করে পড়বে।
হ্যাঁ রে ভাল লাগবে। না না তো মেশো আসুক, তো মেশো না আসলে না, মেশো ভাইরে ধরবি ধর দুই সেকেন্ড আমি খালি পাটা ঝুলাই ওই যে এরকম।
আচ্ছা, ঠিক আছে, আমি তুলে দেবো। কি ভাইয়ের ধল ধরলে পরেই হবে।
না না, তুই আমি দুজনে দুটা করে ওদের ছবি তুলবো খালি।
আচ্ছা, অফিসে যাবা?
না, ওপাশে গেলেই টাকা লাগবে, ওই যে জায়গা টাকা লাগবে।
ও ঘাট পার হলে না
হ্যাঁ, এই দাঁড়া, গাড়ি আছে।
ভাই, গাড়ি আসে।
সবাই তো কারে বসে বসে
এখানে আর ঘোরার মতো কিছু নেই, শুধু এই জল, ব্রিজ আর নৌকা।
ওই যে কার তোর, ওই দেখ
মানে সৌন্দর্যটা উপভোগ করতে হবে এখানে, মানে এখানকার সৌন্দর্যটা উপভোগ করতে গেলে এখানেই আসতে হবে।
কোথায় কার? এই দিক কার, ওই দিক কার না, এদিক কার?
ভীষণ সুন্দর। চলো তোমাদের কি
কই ওদিকে কার? ভাই ওটা কার না, ওটা আমাদের কার না।
ওটা আমাদের না, ওই তো ভাই আমাদের কাছে, ওই দেখ। ভাইকে ম্যানেজ করা ভীষণ মানে একটা চাপের ব্যাপার। তো হ্যাঁ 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 পকেটে আছে মেশোর ফোন, গাড়ির চাবি সব পকেটে। তো যদি আর কোথাও যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর না হলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। চলো আমরা এখন একটু মানে ঠান্ডাতে যাই, এখানে রোদ উঠে গেছে না, একটু বেলা বেলা হয়ে গেছে। আমাদের আজকের মতো তো ঘোরা হয়ে গেছে, তো এখন বাড়িতে চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। Bye bye.